আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে কুচানো আলু দিয়ে ডিম ভুনা করে দেখাবো। খুবই সাধারণ একটি খাবার, খেতে কিন্তু অসাধারণ লাগে। মাঝে মাঝে এরকম খাবার খেতে কিন্তু ভীষণ ভালোই লাগে। রান্না করার জন্য আমি প্রথমে ছয়টি ডিমকে সিদ্ধ করে নিয়েছি। এরপর সামান্য হলুদের গুঁড়া ও সামান্য লবণ মাখিয়ে নেব। এবার তেলটা গরম করে নিয়ে ডিমগুলোকে ভেজে নেব। হালকা আঁচে ডিমগুলোকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এবার আমি ডিমগুলোকে তুলে নেব। এবার চুলায় একটি কড়াই বসিয়ে তেল দিয়ে দেব। কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে এবার তেলের সাথে একটু ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। সাথে দিয়ে দেব দুইটি মাঝারি সাইজের তেজপাতা। তেজপাতাগুলোকে এভাবে ছিঁড়ে দিয়েছি। এবার পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এক চা চামচ রসুন বাটা দিয়ে দেব। রসুনটাকেও একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। সামান্য পানি দিয়ে এবার মশলাটাকে একটু কষিয়ে নেব। সাথে একটি টমেটোকে এভাবে কেটে দিয়েছি। এবার টমেটোটাকেও মশলার সাথে কষিয়ে নেব। ডিমের মধ্যে খুব বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না। এবার আমি দুইটি মাঝারি সাইজের আলুকে এভাবে কেটে নিয়েছি। কেটে রাখা আলুটাকে এবার মশলার সাথে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেব। এবার পানি দিয়ে দেব।
উপরে ছয় সাতটি কাঁচামরিচ দিয়ে দেব আর আধা চা চামচ গরম মশলার গুঁড়া। এবার কিছুক্ষণ রান্না করে নিলেই ডিম ভুনাটা তৈরি হয়ে যাবে। এখন কুচানো আলু দিয়ে ডিম ভুনাটা একদম পরিবেশনের জন্য তৈরি। চাইলে আপনারাও এভাবে করে এই সাধারণ ডিম ভুনাটি করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজা লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিতে পারেন। নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকতে পারেন।